আমরা সবাই মোটামুটি একশো চুয়াল্লিশ ধারা শব্দটার সাথে পরিচিত। আমরা অনেক সময় শুনি যে সাধারণ মানুষ থেকে শুরু করে যে কেউ বলে থাকে যে একশো চুয়াল্লিশ ধারা জারি, একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, বা এখন একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, এখন বাইরে যাওয়া যাবে না, এখন এরকম করা, এরকম একটা কাজ করা যাবে না, এরকম কথা আমরা প্রায়শই শুনে থাকি। তো এই একশো চুয়াল্লিশ ধারা যে ব্যাপারটা যে আমরা সাধারণ মানুষ যেভাবে শুনি যে আসলে একশো চুয়াল্লিশ ধারা, তখন আমাদের মনে একটা কৌতূহল আসে আসলে একশো চুয়াল্লিশ ধারা কি, বা কোন আইনের একশো চুয়াল্লিশ ধারার কথা বলা হয়েছে, বা একশো চুয়াল্লিশ ধারা হলে কি হয়, কে একশো চুয়াল্লিশ ধারা জারি করে এবং কতদিন পর্যন্ত সেটা থাকে, এই বিষয়টাই আজকে আমরা জানার চেষ্টা করব। তো প্রথমেই যদি বলি যে একশো চুয়াল্লিশ ধারা, একশো চুয়াল্লিশ ধারা জারি, এটা কোন আইনের একশো চুয়াল্লিশ ধারা? এটা হচ্ছে আমাদের সিআরপিসির একশো চুয়াল্লিশ ধারা, যেটা ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর একশো চুয়াল্লিশ ধারা নিয়ে আলোচনা করে একশো চুয়াল্লিশ ধারা। তো একশো চুয়াল্লিশ ধারা জারি বলতে কি বোঝায়, বা একশো চুয়াল্লিশ ধারা কে জারি করতে পারে, কতদিন পর্যন্ত থাকে এবং একশো চুয়াল্লিশ ধারা জারি হলে তার এগেইনস্টে প্রতিকার কি, এ বিষয়গুলাই আজকে আমরা দেখার চেষ্টা করব। তো প্রথমত যদি বলি, একশো চুয়াল্লিশ ধারা জারির ব্যাপারটা সিআরপিসির একশো চুয়াল্লিশ ধারাই বলা আছে। তো একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারে কে? একশো চুয়াল্লিশ ধারা কে জারি করতে পারে? একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারে হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেট বা সরকার কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট, বা একশো চুয়াল্লিশ ধারার অধীনস্থ দায়িত্ব পালন করতে পারে কোনো জেলা ম্যাজিস্ট্রেট। মানে জেলা ম্যাজিস্ট্রেট মূলত একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারে জেলা ম্যাজিস্ট্রেট বা ডিসি, ঠিক আছে, জেলা ম্যাজিস্ট্রেট বা ডিসি। পরবর্তীতে বলছে কি যে সরকার কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারে। আরেকটা কথা এখানে বলছে যে একশো চুয়াল্লিশ ধারার অধীন দায়িত্ব পালন করতে কোনো জেলা ম্যাজিস্ট্রেটও একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারে। আরেকটা ব্যাপার আছে যে কোনো মেট্রোপলিটন এরিয়ার মধ্যে, কোনো একটা মেট্রোপলিটন এরিয়ার মধ্যে একশো চুয়াল্লিশ ধারার সিআরপিসির একশো চুয়াল্লিশ ধারাটা এই বিশেষ ক্ষেত্রে প্রযোজ্য না। তো মেট্রোপলিটন এরিয়ার ক্ষেত্রে একশো চুয়াল্লিশ ধারার যে ব্যাপারটা আছে, যে সার্কামস্ট্যান্স আছে, সেই একশো চুয়াল্লিশ ধারাটা জারি করতে পারে হচ্ছে পুলিশ কমিশনার। মেট্রোপলিটন এরিয়ায় হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা জারির যে ব্যাপারটা আছে সেটা করবে হচ্ছে কি পুলিশ কমিশনার। আর অন্য সকল এরিয়াতে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারবে কে? জেলা ম্যাজিস্ট্রেট, সরকার কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট, অথবা একশো চুয়াল্লিশ ধারার অধীন দায়িত্ব পালন করতে কোনো যে কোনো একটা ম্যাজিস্ট্রেট, জেলা ম্যাজিস্ট্রেট। এই হচ্ছে ওনারা হচ্ছে কি একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারে। তো একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারে ওনারা কখন একশো চুয়াল্লিশ ধারা জারি করবে সে ব্যাপারটা তো আমাদের জানা উচিত, হ্যাঁ, যে কখন হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারে। তো একশো চুয়াল্লিশ ধারা কয়েকটা ক্ষেত্রে জারি করতে পারে, যখন যদি কোনো ম্যাজিস্ট্রেট মনে করে যে তার একশো চুয়াল্লিশ ধারার নির্দেশ আইনসঙ্গতভাবে নিযুক্ত কোনো ব্যক্তির প্রতি প্রতিবন্ধকতা, বিরক্তি বা আঘাতের ঝুঁকির সম্ভবত সম্ভাবনা কমাবে বা নিবারণে সহায়তা করবে। মানে যখন কোনো একজন ম্যাজিস্ট্রেট মনে করেন যে তার একশো চুয়াল্লিশ ধারা জারির মাধ্যমে কোনো আইনসঙ্গতভাবে নিযুক্ত কোনো ব্যক্তি আইনসঙ্গতভাবে নিযুক্ত কোনো ব্যক্তির প্রতি প্রতিবন্ধকতা, বিরক্তি বা আঘাতের ঝুঁকির সম্ভবত ঝুঁকি যেটা আছে সেটা কমাবে বা নিবারণ করবে, অথবা মনুষ্য জীবন, স্বাস্থ্য বা নিরাপত্তার প্রতি বিপদ সম্ভবত বিপদ সম্ভবত প্রতিরোধ করবে বা নিবারণ করবে। পরে বলছে কি কোনো দাঙ্গা হাঙ্গামা প্রতিরোধ করবে অথবা নিবারণে সহায়তা করবে। এটা আইনের ভাষায় একটু জটিল মনে হতে পারে, মানে একেবারে সহজ ভাষায় যদি বলি, যখন কোনো ম্যাজিস্ট্রেট, জেলা ম্যাজিস্ট্রেট তার এলাকার বা তার অধীনস্থ জেলায় বা তার অধীনস্থ এরিয়ার মধ্যে একটা আশু বিপদ আপন্ন বিপদ সংকুলের সম্ভাবনা পায় এবং যার কারণে হচ্ছে কোনো মানুষ বা কোনো ব্যক্তি আইনসঙ্গতভাবে সে বিরক্তির শিকার হতে পারে, হেনস্থার শিকার হতে পারে বা ঝুঁকির সমস্যা সম্মুখীন হতে পারে, কোনো মানুষের জীবন, স্বাস্থ্য, নিরাপত্তার প্রতি হচ্ছে ক্ষতি, হুমকি, বিরক্তি বা ঝুঁকির সম্ভাবনা আছে, অথবা কোনো দাঙ্গা হাঙ্গামার সম্ভাবনা আছে। তো এই কয়েকটা সম্ভাবনা আছে এরকম যদি কোনো জেলা ম্যাজিস্ট্রেট মনে করেন এবং তিনি যদি মনে করেন যে তার এই মুহূর্তে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হবে, বিশেষ ইমার্জেন্সি অবস্থা, ইমার্জেন্সি একটা টেম্পোরারি একটা রেস্ট্রিকশন জারি করতে হবে, তখন উনি হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারবেন। একশো চুয়াল্লিশ ধারা জারি করার মাধ্যমে উনি কি করবেন, কোনো একটা নির্দিষ্ট ব্যক্তিকে হচ্ছে কোনো একটা নির্দিষ্ট ব্যক্তি বা গ্রুপ অফ পিপলকে হচ্ছে কি কোনো একটা কাজ করা থেকে বিরত রাখতে পারে তার এই একশো চুয়াল্লিশ ধারার আদেশের মাধ্যমে। কি করতে পারে, এই যে আশু বিপদ বিপদ যে সম্ভাবনা আছে সেটা নিবারণ বা কমাতে বা হচ্ছে কি প্রতিরোধ করতে উনি হচ্ছে কোনো ব্যক্তিকে এরকম কোনো আদেশ দিতে পারে যে কোন একটা কাজ করতে বা না করতে। তো এর মাধ্যমে হচ্ছে কি একশো চুয়াল্লিশ ধারাটা জারি করা হয়। আমি আবার যদি এক কথায় বলি, যখন একশো চুয়াল্লিশ ধারা জারি করা যায় এ বিষয়টা বলছে কি, যদি ম্যাজিস্ট্রেট মনে করে যে তার একশো চুয়াল্লিশ ধারার নির্দেশ আইনসঙ্গতভাবে নিযুক্ত কোনো ব্যক্তির প্রতি প্রতিবন্ধকতা, বিরক্তি, আঘাতের ঝুঁকি সম্ভবত কমাবে এবং হচ্ছে কি নিবারণে সহায়তা করবে বা প্রতিরোধ করবে, অথবা মনুষ্য জীবন, স্বাস্থ্য বা নিরাপত্তার প্রতি বিপদ সম্ভবত প্রতিরোধ করবে বা নিবারণে সহায়তা করবে, কোনো দাঙ্গা হাঙ্গামা প্রতিরোধ করবে, নিবারণে সহায়তা করবে, সেই ক্ষেত্রে আশু প্রতিরোধ বা দ্রুত প্রতিকার বিধান করতে এমন ম্যাজিস্ট্রেট কোনো ব্যক্তিকে কোনো কার্য করা হতে বিরত থাকতে নির্দেশ দিবে। এই যে নির্দেশটা দিবে সেটা হচ্ছে কি একশো চুয়াল্লিশ ধারা জারি, এবং এই সময়ের মধ্যে হচ্ছে এই কোনো ব্যক্তি এই এই সকল কোনো কাজ করতে পারবে না। তো একশো চুয়াল্লিশ ধারা আদেশ সর্বোচ্চ দুই মাসের দুই মাস পর্যন্ত একটানা বলবৎ থাকতে পারে। একশো চুয়াল্লিশ ধারা আদেশ সর্বোচ্চ দুই মাসের জন্য বলবৎ থাকতে পারে। প্রয়োগ হতে পারে কত দিনের জন্য? একশো চুয়াল্লিশ ধারা আদেশ সর্বোচ্চ দুই মাস বলবৎ থাকতে পারে। তারপর হচ্ছে কি, যদি হচ্ছে কোনো ম্যাজিস্ট্রেট অথবা জেলা ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন এরিয়ায় পুলিশ কমিশনার যদি হচ্ছে একশো চুয়াল্লিশ ধারার আদেশ দেয়, একশো চুয়াল্লিশ ধারা জারি করে, তখন যদি কোনো ব্যক্তি সংক্ষুব্ধ হয় তবে সেই ব্যক্তি তার ওই যে ম্যাজিস্ট্রেটের একশো সংখ্যক মানে একশো চুয়াল্লিশ ধারা আদেশের বিরুদ্ধে কি করতে পারে? রিভিশন দায়ের করতে পারে, রিভিশনের আবেদন করতে পারে বা রিভিশন দায়ের করতে পারে। আর এখানে বললাম কি যে মেট্রোপলিটন এরিয়ায় হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা জারি করবে পুলিশ কমিশনার। তো আজকের আলোচনা এতটুকুই, ধন্যবাদ সবাইকে।